Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা কোনে যাইতেছি রে?
তুই জানোস না মেশিনে স্নান করবার যাইতাছি।
হ্যাঁ, ও মেশিনে, ও ও গামছা আমার কান্দা আমার তো খেলি নাই।
এ এটা কোনো কথা হইলো?
তো গাইস আমরা আজকে যাবার নইছি এলো স্নান করবার নিগা। তো আমনে ঘরে আমার এই চানটা দেখামু, তো যদি ভালো লাগে তাহলে আপনারাও এরকম চান করবার আয়া পড়বেন।
আমি মতো তোর থাকে কে বুঝলে থাকে
এই যে নতুন রাস্তায় আয়া বললাম, তো আয়া পড়ার পরে দেখি মোরা খালি জ্বালা খেত, জ্বালা খেত আর জ্বালা খেত, নাকি ধান খেত। ও ধান খেত, এখন তো আর জ্বালা খেত না, এখন হচ্ছে ধান খেত।
দাঁত কে
তো এই যে নামবো, দেখেন এই যে কত বড় উঁচা জায়গা, হাই উঁচা জায়গাটা দা দিস না গোল তোরা কেউ। ওই এই তো নামছি, তোরা নাম আস্তে আস্তে।
ওই
কৃষ্ণদা তুমি নামে বড়। তো ওই যে দেখেন ক্ষেতের বাতা, ক্ষেতের বাতা দিয়ে কিন্তু আরতে ভালোই লাগে, পাওড়া পিছলা পিছলা জায়গা মাঝে মধ্যে। তো গাইস অবশেষে বললাম আমার ঘরে আবুল দাদুর দিক মেশিন পারে। তো দেখেন শুভ কিন্তু নামবো এখন, তো তারপরে আছে কৃষ্ণ। তো আমরা কিন্তু আস্তে আস্তে নামবো, তো সাথে থাকেন, আপনাদের আজকে আমাদের চান করাটা দেখাবো। তো বন্ধুরা এখন হলো চান করা শেষ, এখন হলো আমি চান করুম, ঠিক আছে?
ठीक है।
তো আমার পকেটে হলো মোবাইল আছে, মোবাইলটা রাইখা নই, তো মোবাইলটা রাইখা বললাম এখন চান করবাম নাকি এখন।
কি গাছ
নাই। তো গাইস আমাদের কৃষ্ণ দা একটা মাত্র শ্যাম্পু আনছে, বুঝছেন? আমরা হলো লোক হলো তিনজন, কিন্তু শ্যাম্পু আনছে হলো একটা, একটা শ্যাম্পুই দিমু তিনজনে মিলে এটা করে। তুই তিনা ব্যাখ্যানি দিলে আরাম দাদা।
ও বো আমার মাথায় চুলি নাই।
এ চুল নাই দেড় দে, এ দেখ আমার ওই নে খারে এনে খারে দে আমার আর একটু দে।
দেওয়াই যাবে না এ আমি আছি হবে নাই কে এ
এল অবস্থা দেখছেন,
যাও
এ ফেনা এলো না, কি শ্যাম্পু দিছে দেখছেন, ফেনা এলো না, এলো কিপটা নিয়ে আইছি আমরা। মোবাইল
করে আমি আইবার লইছে কে মারে।
হ্যাঁ।